সামনে এনিমি দেখা যাচ্ছে, এখান থেকে দেখা যাক কেমন একটা দুমদাম ওয়ান ট্যাপ দিয়ে থাকতে পারে কিনা। ওয়ালের ভিতর থেকে একটা লাগাতার ওয়ান ট্যাপ কিন্তু লাগিয়েছে। ওরে ভাই এটা কি, কেমনে কেমনে ভাই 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 এখানে, ও ভাই এ কি করলো, কি করলো ভাই, এ কি করলো? এই হ্যালো হ্যালো গাইস, কি অবস্থা, কেমন আছো তোমরা সবাই? আশা করি সকলেই ভালো আছো। আজকের ভিডিওতে দেখতে পারবা একজন মোবাইল লিজেন্ড 1 vs 4 আমার গিল্ডে আসার জন্য যেই গেম প্লেটা দিছে, আগে চলো ওর কথাগুলো শুনি।
নোমান ভাই, অনেকদিন পর আপনার গ্রুপে আসলাম।
ও আচ্ছা আচ্ছা, তো আমার ভাই ব্রাদার বললো তুমি নাকি মোটামুটি ভালোই গেম প্লে পারো, তা এখন আমাকে ট্রাই আউট নেওয়ার কথা বললো, তা 1 vs 4 কি পারবা তুমি?
হ্যাঁ ভাই, মোটামুটি মানে 1 vs 4 আমি পারবো ভাই। তো আপনি যদি আমার গেম প্লেটা দেখেন একটু ভাই, দয়া করে যদি দেখতেন, তো আপনার কাছে অনেক অনুরোধ রইলো ভাই।
আচ্ছা সে মাঠেই দেখা যাবে, চলো আমি কাস্টম বানাইতেছি। তো আমি কিন্তু আমার গিল্ডের চারটা একটু নর্মাল প্লেয়ার দিয়ে ওকে 1 vs 4 try out দেওয়ার জন্য নিয়ে যাই। তো আমি ওর যদি একটু হেডশট রেটটা একটু চেক দিই তাহলে এখানে সিএসসি আছে 42 আর কাস্টমের 90% হেডশট রেটটা মোটামুটি ভালো। তো চলো স্টার্ট দিয়ে দেখা যাক ও কেমন গেম প্লে দেয়। এখন দেখি ও আগে ভাগেই ওর নামের স্টাইলটা আমাদের গিল্ডে ঢোকার জন্য করে রাখছে এবং সে গেম, ও ভাই সুন্দর একটা ওয়ান ট্যাপ কিন্তু দিল এখানে M10 দিয়ে। এর নাম কিন্তু হচ্ছে পাগল M10, এখন রিয়েল নামটা এখনো জানা হয়নি, তবে ও ম্যান। যাই হোক, এখন আমরা চলে আসলাম দ্বিতীয় রাউন্ডে। দ্বিতীয় রাউন্ডে কেমন গেম প্লে দেয়, আসলে মোবাইলে গেম প্লে ওর গ্লোয়াল মুভমেন্ট তোমরাই কমেন্টে জানাও। মোটামুটি কিন্তু বেশ ভালোই লাগতেছে আমার, কারণ মোবাইল প্লেয়ার হিসাবে মানে পিসি প্লেয়ার থেকে একটু কম মুভমেন্ট হয়, এটা স্বাভাবিক, তবে মোবাইল প্লেয়ার অলওয়েজ বেস্ট। এখন দেখা যাচ্ছে এখানে ও ভাই ওয়ান ট্যাপ দিছিল কিন্তু এখানে এখন পর্যন্ত কিন্তু আমরা সেই তামাশা বা তালবাহানা বা নাটকীয় খেলা এখনো আমরা দেখতে পারিনি। ভাই এই যে শুরু করছে রাউন্ড মোটামুটি কেবল দুইটা হয়েছে, এখন পর্যন্ত আমরা হেডশট দেখছি, তবে এখন সেই নাটকীয় খেলা দেখতে পারিনি। কিন্তু একটা ওয়ান ট্যাপ দিয়ে এখানে কিন্তু ক্লিয়ার করে দিয়েছে। এই পাশে আমরা একটু কাটছাট করে এই সাইডে এগিয়ে আসলাম, দেখা যাক MP40 red number, ও ভাই মরে নাই ও কেমনে। তবে যাই হোক গাইজ, আমার কথা হচ্ছে যে ভিডিওর মধ্যে বিনোদন অলওয়েজ থাকবে। তো চলো আমি তোমাদেরকে আজকে একটা শায়েরি শোনাই। চাচা আমাদের ফ্রি ফায়ার প্লেয়ারদের বদনাম করে আর চায়ের দোকানে গিয়ে বলে দাদা চা দাও একটা করা। এ ওয়া ওয়া বলো, ওয়া ওয়া বলো। আচ্ছা, চাচা আমাদের ফ্রি ফায়ার প্লেয়ারদের বদনাম করে আর চায়ের দোকানে গিয়ে বলে দাদা চা দাও একটা করা, যে নিজের মেয়ে খোঁজ রাখে না যার মেয়ে প্রায় খায় আগান বাগানে ধরা। এখানে আমরা একটু বিনোদনের মাঝে কিন্তু ভালো একটা গেম প্লে উপভোগ করলাম। তোমরা কি বলো কমেন্টে জানাও। এখানে একটা ও ভাই দারুণ একটা জাম্প শট কিন্তু এখানে করে দিয়েছে। গাইস তোমরা যারা সবথেকে কমে ফ্রি ফায়ার ডায়মন্ড নিতে চাও চলে আসো ব্ল্যাক টপ আপে। এই ওয়েবসাইটে দিনরাত 24 ঘন্টা এই সিস্টেমের মাধ্যমে ডায়মন্ড টপ আপ করা হয়। এই ওয়েবসাইটে উইকলি, মান্থলি এবং সকল ডায়মন্ডের দাম অনেকটাই কম। এছাড়া তোমরা যারা নিজে নিজে ইউনিপিন ভাউচার দিয়ে ডায়মন্ড টপ আপ করতে চাও তারা কিন্তু ইউনিপিন ভাউচার পেয়ে যাবে খুব কম দামে। এই ওয়েবসাইট আমার দেখা সবথেকে বিশ্বস্ত। এখানে তোমরা ইউআইডি দিয়ে এয়ারড্রপ পেয়ে যাবে। এছাড়া ইন্দোনেশিয়া সার্ভারও টপ আপ পেয়ে যাবে। এই ওয়েবসাইটের লিংক আমার পিন কমেন্টে পেয়ে যাবে। এখন আমার কথা হচ্ছে যে গাইস তোমরা ভিডিওটা একটু বেশি বেশি শেয়ার করো, কারণ আমাদের দেশে কিন্তু অনেক ভাই ব্রাদাররা আছে যারা অনেক সুন্দর গেম প্লে করে মোবাইলে, তো তাদের কাছে ভিডিওটা পৌঁছিয়ে দাও। এবং আমার গিল্ডে যদি আসতে চাও আমি অবশ্যই চেষ্টা করব তোমাদেরকে ট্রাই আউট নেওয়ার জন্য, কারণ অলরেডি শুরু হয়ে গিয়েছে আমাদের আবার ট্রাই আউট। মাঝে মাঝে ট্রাই আউট নিয়ে থাকি, কারণ আমাদের গিল্ডে কিছু প্লেয়ার লাগবে। এখন বিষয়টা হচ্ছে যে আমি কিন্তু অনেক মহান বড় ইউটিউবার না, তবে যতটুকু ভালোবাসা পেয়েছি তোমাদের কাছ থেকে এটা আমার কাছে অনেক বড় কিছু। সেই হিসাবে তোমরা অনেকে বলো যে ভাই গিল্ডে আসতে চাই, এজন্য আর কি একেবারে সবাইকে তো গিল্ডে নেওয়া সম্ভব না। ওরে ভাই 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 ভাই, MP40-র একটা সেই নাম্বার মারছে, কিন্তু এখানে আরেকটা এনিমি বেঁচে আছে, দেখা যাক কি হয়। এ পাগল M10, পুরো পাগল ছেলে, পুরো পাগল ছেলে, করলোটা কি দেখো দেখো, এমন প্লেয়ার তো দরকার আমাদের। ওর গেম প্লে স্টাইলটাও কিন্তু আমার কাছে সেই লাগছে এবং মুভমেন্ট যেভাবে গ্লোয়াল, এই দেখো এই দেখো, একজন পিসি প্লেয়ারের মতো কিন্তু সে। ওরে ভাই ভাই ভাই, এখানে কিন্তু আমরা একটু ভিডিও কাট করতেছি কারণ এখানে অনেক লং হয়ে যাবে। এখানে কিন্তু একটা এনিমি দিয়ে আসছে, তাকে কিন্তু একটা রেড নাম্বার দিয়ে ডাউন করে দিয়েছে। ওরে ভাই, ও এখনো মরে নাই ভাই, কেমনে ভাই? আরো দুইটা এনিমি কিন্তু জিন্দা আছে। ও ভাই, বলতে বলতে ভাই এ কি গেম প্লে দিতেছে। এইখান থেকে কিন্তু আমরা দেখতে পারতাছি আরেকটা এনিমি বেঁচে আছে। ও ভাই জোনের ভিতর পড়ে গেছে, দেখা যাক রাউন্ড মনে হচ্ছে রাউন্ড কি পেয়ে যাবে। হ্যাঁ রাউন্ড পেয়ে গিয়েছে। এখন দেখো আমার গিল্ডে কিন্তু বেশিরভাগই হচ্ছে আমার ভাই ব্রাদার আছে কিছু এবং পরিচিত যারা একটু ট্রাই আউট নেই ওদেরকে ঢোকানো হয়। তবে আমি চিন্তা ভাবনা করলাম যে আমাদের গিল্ডে কিছু ভালো প্লেয়ার, ও ভাই ভাই ভালো প্লেয়ার দরকার, হ্যাঁ ভালো প্লেয়ার দরকার। তো বলতে বলতে মনে হচ্ছে আমরা একটাকে পেয়েও গেলাম। আরে ভাই রে রে কি শুরু করছে ভাই, এ কি শুরু করলো। তবে আমার চিন্তা ভাবনা হচ্ছে সবসময় যে ভালো মোবাইল প্লেয়ারদেরকে সবার সামনে তুলে ধরা, যে ভালো তাদের গেম প্লেয়ারটা সাপোর্ট তারা পাক, এটা হচ্ছে আমার চিন্তা ভাবনা। এখন প্রায় দেখো যে আমি কিন্তু টুর্নামেন্টের আয়োজন করি, যারা ছোট ক্রিয়েটর আছে, যারা ভাই ব্রাদার আছে, যারা ভালো খেলে, এটা হচ্ছে আমার কথা। তবে এখানে আর দুইটা এনিমি আছে, আর অপোনেন্টের যে এনিমি আছে ওরাও কিন্তু এতটাও খারাপ প্লেয়ার না। তবে ও ভাই, তবে তাদেরকে বলা হয়েছে তোমরা স্প্যাম করো না, একটু নর্মালি খেলো, বলতে হচ্ছে তোমরা স্প্যাম করো না। ও ভাই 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 কাম সারছে রে, কারণ স্প্যাম করলে কিন্তু আমরা সেই গেম প্লেটা দেখতে পারবো না। স্প্যাম করলে অনেক অনেক টাফ হয়ে যায়, যা মোবাইল প্লেয়ারের জন্য কিন্তু অনেক অনেক টাফ। ভাই একটা দারুণ ওয়ান ট্যাপ কিন্তু এখানে লাগাইছে, জাম্প করে করে ওয়ান ট্যাপ গুলো দিতেছে, খুব সুন্দর লাগতেছে। MP40-র একটা ঝটকা তার, ওরে এই দেখো এই দেখো এই দেখো দেখো দেখো, ওই যে বললাম MP40 plus Desert Eagle plus M1887 এর যে গেম প্লেটা, মানে সব গান দিয়ে একদম এক্সপার্ট ভাবে। এই দেখো এই দেখো এই দেখো এই দেখো, আরেকটা এনিমি কিন্তু বেঁচে আছে গাইস, 1 vs 3 কিন্তু ক্লাস করে দিয়েছে। আরেকটা এনিমি আছে, দেখা যাক কি হয়। এখান থেকে ঘুরে ঘুরে গিয়ে আরেকটা ওয়ান ট্যাপ কি আমরা দেখতে পারবো কিনা, কিন্তু এখানে দারুণ ওয়ালের মুভমেন্ট কিন্তু দেখিয়ে দিয়েছে এখানে। ওরে ভাই, আরে ভাই এ কি শুরু করলো ভাই, গেম প্লে যেন আগুনের মতো ফুলকি কাটতেছে। আর এই রাউন্ডে এসে এখানে এনিমি খুব একটা মারতে পারে না, জোনের ভিতর ফেসে যায়। ওই এনিমি একটু টাফ খেলতেছিল, কারণ ওরাও কিন্তু একেবারে বোকা শোকা প্লেয়ার না। এখানে ও এখানেও একটা ওয়ান ট্যাপ দিয়েই তারপর মারা গেছে। যাই হোক এখানে আরেকটা রাউন্ডে এসে এনিমি নেট খারাপ থাকে, পরে ওয়ে ভালো খেলতে পারে না। যাই হোক এখানে কিন্তু 5-5 হয়ে গেছে অলরেডি কথার মাঝে। এখানে কিন্তু ওয়ান ট্যাপ লাগাইছে ভাই, পরপর একটা মরে নাই কি ভাই। আনাচে কানাচে বাংলাদেশে যে এত এত লিজেন্ড মোবাইল লিজেন্ড আছে, যে এটা আমার ধারণা ছিল না। তবে এখন থেকে আমি আগে উদ্যোগ নিয়েছি, কিছুদিন একটু কিছু ঝামেলার জন্য পিছিয়ে গিয়েছিলাম। একটা ওয়ান ট্যাপ এখান থেকে আরেকটা ওয়ান ট্যাপ ভাই, আরেকটা এসে ভাই ভাই ভাই, ওরে ও ভাই সাবে কি খেলা দিল এ। এখন আমরা মেইন টপিকে আসি, যেটা হচ্ছে আমাদের গিল্ডে অনেকে আসতে যাচ্ছ নতুন করে, যাদের এত সুন্দর সুন্দর গেম প্লে আছে তারা আমাকে মেইল করো অথবা তোমরা আমাকে ফেসবুকে মেসেজ করো, অবশ্যই আমি তোমাদের ডাকে সাড়া দিব এবং চেষ্টা করব তোমাদের এই গেম প্লেটাকে সবার সামনে তুলে ধরার জন্য। এখানে কিন্তু এই যে এই জিনিসটা তো ঝামেলা করে দেখো কেমনে অকারণে মনে করো এনিমিটা ডেড হয়ে গেল। তা যাই হোক, এখানে আরেকটা এনিমি আছে, ওই পাশ থেকে কয়েকটা এনিমি মারছে, আমাদের কিছু ক্লিপ মিসিং গেছে। আর এই সাইড থেকে ভাই হিট মারছে, মরে না, অল্প একটু হিট লাগছিল, পরে জোনের ভিতরে এসে একটু ম্যাচটা গড়বড় হয়ে যায়। তবে গেম প্লেটা কিন্তু তোমরা জাস্ট কমেন্টে জানাও যে কেমন ছিল। আমার কাছে এক কথায় কিন্তু গেম প্লেটা অসাধারণ লাগছে। একটা বিষয় আমি দুঃখিত গাইজ, আজকের ভিডিওতে শায়েরি কম হয়েছে। তবে বিষয়টা হচ্ছে যে ভিডিওগুলো ফানি টাইপের ভিডিওগুলো হবে, গেম প্লে টপিকে না, সেইগুলোতে কিন্তু বেশি শায়েরি থাকবে। তবে ভিডিওটা তোমরা শেয়ার করবা, যারা গিল্ডে আসতে চায় তাদেরকে জানিয়ে দাও। হ্যালো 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 পাগল M10, হ্যাঁ বলো।
জি নোমান ভাই, এখন নিজের সুনাম নিজে গাওয়া তো ঠিক না, তারপরেও দেখলেন তো ভাই মোটামুটি ভালোই পারি। তাহলে গিল্ডে ইনভাইট দেন ভাই।
হ্যাঁ, এখন নিজের সুনাম নিজে গাওয়াটা আসলে ঠিক না। তোমার ভিতরে প্রতিভা থাকলে অবশ্যই একদিন না একদিন ইনশাল্লাহ তোমার প্রতিভাটা আসবে, মানুষের সামনে আসবে, মানুষের চোখের সামনে ভাসবে। কারণ হচ্ছে যে প্রতিভা যদি তুমি চাও তাহলে কিন্তু সেটা লুকিয়ে থাকে না। আচ্ছা পাগল M10, তোমার গেম প্লেটা এক কথায় অসাধারণ ছিল, আমি তোমাকে গিল্ডে ইনভাইট করে দিচ্ছি এখনই।
জি অনেক ধন্যবাদ নোমান ভাই, আর অনেক অনেক ভালোবাসার দোয়া রইলো নোমান ভাই, যেন অনেক দ্রুত বিবেশটা পেয়ে যান।
হ্যাঁ, ভিভেজের বিষয়টা হচ্ছে এটা আমারও অনেক দিনের আকাঙ্ক্ষা এবং আমার ভালোবাসার অডিয়েন্স তাদেরও অনেক দিনের ইচ্ছা যে নোমান ভাইয়ের আইডিতে ভিভাজ থাকবে। তবে ইনশাল্লাহ থাকবে, এ পর্যন্ত যতক্ষণ পর্যন্ত আসছি তবে হবে, এটা আমার বিশ্বাস এবং আল্লাহর রহমত এবং তোমাদের দোয়া ও ভালোবাসা থাকলে।
আরেকটা কথা হচ্ছে নোমান ভাই, অনেক ভালো ভালো প্লেয়ার আমাদের আছে।
হ্যাঁ হ্যাঁ, সেগুলো অবশ্যই আমি চেষ্টা করব সামনের ভিডিওগুলোতে তাদেরকে গেম প্লে দেখানোর জন্য। যদি এই ভিডিওতে সুন্দর সাপোর্ট পাই মানুষের, যারা ভালো গেম প্লে দেখাইতে চায়, তাহলে আমি অবশ্যই চেষ্টা করবো। এই জন্য যারা ভালো গেম প্লে করো তারা অবশ্যই ভিডিওটা বেশি বেশি শেয়ার করে দিও ভাই ব্রাদারের কাছে। আর আজকের ভিডিওটা এ পর্যন্তই, তোমরা সকলে ভালো থাকো, সুস্থ থাকো, আল্লাহ হাফেজ গাইজ।